বন্ধুরা শুভ বিকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল ব্লগ ভিডিও শেয়ার করা হয় না তোমাদের সঙ্গে। তো আজ একটু ভাবলাম যে ভিডিও শ্যুট করব। তো সে বরফ দিয়ে সব মহাদেব বানায়, সেরকম আমিও একটা বানিয়েছিলাম, কিন্তু সেটার আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ এটা দিয়েই ভিডিও তৈরি হচ্ছিল। এক্সট্রা কোনো ফোন ছিল না আমার কাছে তখন, তাই আর করতে পারিনি। তো দেখো এখনও অনেক কাজ পড়ে আছে আর আমি এখনও রিল শ্যুট করছি। তো সেই বরফগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, তো কখন গলবে, 1 ঘন্টা হয়ে গেল, তো এখনও অবধি মানে ঠিকঠাকই আছে, অনেকটাই গলে গিয়েছে। আর এই দেখো এটা অনেকটা বড় ছিল, বড় গ্লাস, সেই গ্লাসের মাপে ছিল। আর আরেকটা জিনিস এই দেখো, এখানে আমি এ দেখো টাকা লাগিয়েছিলাম এখানে, তো এটা টাকার গাছ, ভিডিও করার জন্য আর কি এটা করেছিলাম। তো ভিডিওটা হয়ে গেছে, দেখো ছেলে চলে গেছে, এগুলো ওই তুলে রেখেছে আর এগুলো এখন আমি তুলবো। তো অন্ধকার হয়ে গেছে, দেখো সূর্য আর এখন দেখা যাচ্ছে না, চারপাশটা অন্ধকার হয়ে গেছে। তো টাটা, সবাই ভালো থেকো। চলো টাকাগুলো খুলেই নিই, তা না হলে আর মনে থাকবে না, আর রাত্রে আর কি ভিজে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো। অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা দেখো, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থেকো। তো সবার জন্য ভালোবাসা থাকবে সব সময়, পাশে থেকো বন্ধুরা। টাটা।